হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি কিন্তু একটু একটু ভালো আছি। কারণটা কি বলো তো, আজকে হেলথে টিকা দিয়েছিল, এত ব্যথা, তোমরা তো জানোই যারা প্রেগনেন্ট হেলথে টিকা দিলে কতটা ব্যথা হয়। তো প্রচণ্ড ব্যথা, এই ঘাটটা এখান থেকে এতখানি নাড়াতে পারছি না। মানে কি বলবো, এমনিতে তো জানো আমার ইঞ্জেকশন চলছে, তো কোমরেও ব্যথা, এদিকে হাতেও ব্যথা, শুতেও পারছি না, আমার প্রচণ্ড শরীরের অবস্থা খারাপ। তো তোমাদের সঙ্গে একটু চলে আসলাম যে অনেকদিন ভিডিও শেয়ার করিনি, লাস্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম আমার গুগল পিনটা পেয়েছি সেটা নিয়ে, আর আমার যে IVF সম্পর্কে তোমাদের লাস্ট যে তোমাদের ভিডিওটা শেয়ার করেছিলাম, ভিডিওটা হচ্ছে আমার ইঞ্জেকশন কমপ্লিট, কটা ইঞ্জেকশন দেওয়ার পরে আমার এমব্রায়ো, আমার ডিমটা বড় হয়েছিল, কবে আমার এমব্রায়ো ট্রান্সফার করেছিল ওটা বলেছিলাম পরের দিন তোমাদের ভিডিও দেবো। তো সেটা নিয়েই আজকে তোমাদের সঙ্গে চলে আসলাম কিছু কথা বলতে, ধরে নিতে পারো গল্প করতে, তোমাদেরও কিছু উপকারে লাগবে আর আমিও কিছু শেয়ার করছি তোমাদের সঙ্গে। তো আজকের কথাগুলো হচ্ছে আমার কটা এমব্রায়ো ট্রান্সফার করা হয়েছিল আর কটা এমব্রায়ো আমার হয়েছিল, মানে কটা ডিম আমার হয়েছিল আর কটা ডিম ভালো ছিল, তো আমাদের ডক্টর কী বলেছিল কখনো ডিম আমাদের ট্রান্সফার করবে, আর এমব্রায়ো যেদিনকে ট্রান্সফার করলো সেদিন আমাদের সকাল মানে কীভাবে আসতে বলেছিল, তো আমি ওটির জন্য কীরকমভাবে প্রিপারেশন নিয়েছিলাম, কীভাবে আমি ওটিতে গেলাম সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। আশা করি তোমাদের কাজে লাগবে। তো চলো শুরু করছি। তো আমার তো তোমাদের তো বলেইছিলাম যে 12 দিনের দিন আমাদের ইঞ্জেকশন আমার কমপ্লিট হয়ে গেছিলো। তো 12 দিনের দিন যখন ইঞ্জেকশন কমপ্লিট হয়ে গেল, আমাকে বলা হলো যে পরের দিন 13 দিনের দিন, মানে পরের দিন আমাকে রাত তো দুটোর সময়, দুটো না 12টার সময় যেতে, সরি 12টার সময় যেতে বলেছিল। তো ওটা 12টার সময় ইঞ্জেকশন দেওয়ার পরে কিন্তু একটা টাইম আছে, তো সেই টাইম অনুযায়ী করে। তো আমাকে সকালে আসতে বলেছিলো পরের দিন। তো পরের দিন মানে একদিন বাদ দিয়ে, ধরো আজকে 12টার সময় আমাকে ইঞ্জেকশন দিল, কালকে বাদ দিয়ে পরশু দিন সকাল 9টার সময় আমাকে ভর্তি হতে বলেছিল। তো সেইভাবেই কিন্তু আমি ভর্তি হয়েছিলাম। তো আমাদের তার আগে বলা হয়েছিল যে আমরা কটা এমব্রায়ো মানে ট্রান্সফার করতে চাই। তো আমরা ডক্টরকে এটাই বলেছিলাম যে আমাদের এইসব সম্বন্ধে কোনো অভিজ্ঞতা নেই, আপনার উপর ছেড়ে দিলাম, আপনি যেটা ভালো বুঝবেন সেটাই করবেন। আমরা মনে করি যে আমাদের থেকে ডক্টররা কিন্তু সবথেকে ভালো বোঝে যে কটা এমব্রায়ো দিলে পরে সাকসেস রেটটা বেশি হবে, তাই না? আর সব কিছু হচ্ছে কপাল আর ভগবানের উপর ছেড়ে দিয়েছিলাম। তো তখন আমাদের ম্যাম বলল ঠিক আছে, আমাদের কিন্তু তারপরে আর জিজ্ঞেস করেনি যে কটা এমব্রায়ো দেবো বা কীভাবে দেবো, কিচ্ছু জিজ্ঞেস করেনি। যেহেতু আমরা কিন্তু সব সময়ের জন্য প্রথম যখন ডাক্তার দেখাতে গিয়েছিলাম আমরা কিন্তু পুরো ম্যামের উপর ছেড়ে দিয়েছিলাম যে উনি আমাদের যেরকমভাবে বলেছে আমি ঠিক সেইভাবেই চলেছি। আর সত্যি বলতে যে ওনার কথা মতো চলেছি বলেই ওনার মানে উনি আমার কাছে ভগবান, কী বলবো আর, বলে না যে মানুষের মধ্যে ভগবান থাকে, তাই উনি আমার কাছে মা। তা ওনার কথা শুনেছি, ওনার কাছে আমি সব ছেড়ে দিয়েছি যে ভালো মন্দ আপনিই বুঝবেন। তো সেই সম্বন্ধে আমাদের সঙ্গে আর কোনো কথা হয়নি, যেহেতু ওনার ভাষায় আমরা মানে ছেড়ে দিয়েছি তার জন্য। তো তোমরা ইচ্ছা করলে পারো, তোমাদের সবাইকে জিজ্ঞেস করবে, যত পেশেন্ট যায় আর কি সবাইকে জিজ্ঞেস করে কটা এমব্রায়ো আমরা দেবো, কেউ তিনটে বলে, কেউ দুটো বলে। কিন্তু আমার ক্ষেত্রে আমি মনে করি তিনটে এমব্রায়ো দেওয়া একদম ঠিক না। কারণ হচ্ছে দেখো, আমাদের নর্মালভাবে যখন বেবি আসে তখন আমাদের জায়গাটা কিন্তু অনেকটা পরিষ্কার বা বড় থাকে। সেটা হচ্ছে আমাদের ভেতরে যে হরমোনটা তৈরি হয় সেটা কিন্তু আমাদের মানে ভেতর থেকে হয় ওটা কিন্তু, আর এটা হচ্ছে কৃত্রিমভাবে আমাদের ভেতরে কিন্তু মানে ভ্রূণটা দেওয়া হচ্ছে, সেটা জায়গাটা কিন্তু একদম ছোট্ট থাকে, তাই না? তার জন্য আমার কাছে মনে হয় আমি যতগুলো মানে আমি ডক্টরের সঙ্গে কথা বলেছি, তাদের যে কথাবার্তা তাতে বুঝলাম যে দুটো এমব্রায়ো ঠিক আছে। তো কী বলতো, সবার ক্ষেত্রেই বলবো একটাই কথা, তোমরা তিনটে এমব্রায়ো কোনোদিনই ট্রান্সফার কথা বলো না। কারণ তিনটে এমব্রায়ো যারা যারা ট্রান্সফার করেছে অনেকের কাছে যে শুনেছি যে সাকসেস কিন্তু হয় না। কারণ হচ্ছে দেখো, ধরো জায়গাটা একটুখানি একটা জায়গা, তার মধ্যে ওই তিনজনই তো চাইবে যে আমি থাকবো বা ও থাকবে, এরকমভাবে লড়াই হয়, যেমন মানুষের মধ্যে লড়াই হয় না বাইরে, ওরকম কিন্তু ভ্রূণগুলোও কিন্তু ভেতরে জরায়ুর ভেতরে কিন্তু ওরাও কিন্তু লড়াই করে যে কে থাকবে কে থাকবে না। তখন কিন্তু কী দেখা যায়, তিনজনই লড়াই করতে করতে তিনজনই কিন্তু থাকে না, এরকম হয়। আর কী বলতো, নর্মাল হচ্ছে দুজন, দুজন থাকলে দুখানা এমব্রায়ো ট্রান্সফার করা সবথেকে ভালো। এবার তোমাদের সেটা ব্যাপার, আমি যেটুকুনি জানি সেটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমাদের ম্যাম কিন্তু আমাকে দুখানা এমব্রায়ো ট্রান্সফার করেছিল। যে দেখো, আমাদের থেকে কিন্তু তারা বেশি জানে যে কোন মানে কটা দিলে পরে সাকসেসটা হবে, তাই না? তো আমাদের কিন্তু আগেই বলেছিলো দুখানা দিলে সাকসেসটা বেশি। তো আমরা এটাই চাইবো, তিনটে দিক চারটে দিক যাই দিক, যেটা থাকার, যেটা মানে থাকা সেটা কিন্তু থাকবে, যেটা ভগবান দেওয়া সেটা কিন্তু দেবেই, তাই না? তো তোমাদের সঙ্গে কখানা ভ্রূণ আমাকে দিয়েছে সেটাই তোমাদের সাথে বললাম। আমাকে দুটো এমব্রায়ো ট্রান্সফার করেছিল। তো ওটিতে আমাকে কী কী করতে বলেছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ওটিতে বলেছিল আমাকে যে ওটিতে ওঠার আগে আমি যখন ভর্তি হবো তখন কিন্তু আমি কিন্তু মানে জলটা একটু মানে খাই, মানে জল খেতে বলে। জলটা খাওয়ার কারণটা এটাই হচ্ছে, যখন আমাদের ভ্রূণটা যখন দেওয়া হয় তখন কিন্তু জলের মধ্যেই মানে ওটা ভাসে, তো জলের মধ্যেই দেখা যায় আর কি, বুঝতে পারছো তো? তো কী বলো তো, আমাকে বলেছিলো যে তুমি অল্প অল্প করে জল খাবে, অল্প অল্প করে জল খেলে তাহলে ইউরিনটা পাস মানে তাড়াতাড়ি করে প্রেশারটা আসবে না। আর তোমরা যদি বেশি করে জল খেয়ে নাও একবারে তাহলে কিন্তু ইউরিনের চাপটা বেশি আসবে, আর প্রেশার তখন কিন্তু কী হবে বলো তো, ইউরিন পাস করতে হবে, তখন কিন্তু তোমাদের অসুবিধা হবে। তার জন্য কী বলো তো, দেখো ওটি যখন তুমি ভর্তি হলে, ধরো আমি 8টার সময় 9টার সময় ভর্তি হয়েছি, আমার 11টার সময় ওটিতে নিয়েছে। এবার যদি আমি জলটা যদি বেশি পরিমাণে খেয়ে নিতাম তাহলে কী হতো, তাহলে কিন্তু আমার ইউরিনের চাপটা বেশি চলে আসতো, আর তখন কিন্তু আমি কিন্তু আমার কিন্তু ইউরিন পাস করতেই হতো, তখন কিন্তু আমার মানে দেরি হতো বা একটু অসুবিধা হতো, তাই না? তার জন্য কিন্তু আমাকে বলেছিল অল্প অল্প করে জল খেতে। তা তোমাদের সবাইকে বলছি, তোমরা যখন এমব্রায়ো ট্রান্সফারের দিন ভর্তি হবে তোমরা কিন্তু বেশি পরিমাণে জল খাবে না, তোমরা অল্প অল্প করে জল খাবে। আর তোমাদের যদি জলের প্রয়োজন হয় তোমাদের ওটিতে নিয়ে গিয়ে কিন্তু জল খাওয়াবে। কারণ হচ্ছে আমার ক্ষেত্রে কী হয়েছিল, আমাকে তো বলেছিলো যে তুমি জল খাও অল্প অল্প করে, তারপরে কিন্তু বলেছিলো যে কিছুক্ষণ পরে আমাকে নিতে আসবে। তারপরে মানে তার আগে আমাকে নিতে চলে এসেছিলো ওটি করার জন্য। তো আমার সঙ্গে একটা দিদিভাই ছিল, ওর ওটি হয়েছে, তারপরে কিন্তু আমাকে নিয়ে গেছিলো। তখন ও যখন প্রথম চেক আপ করে দেখলো, যে যখন স্ক্যানটা করলো তখন দেখলো জলের পরিমাণটা একটু কম আছে। তখন ওখানে ওটিতে ওরা যখন সব কিছু ওরা রেডি করলো, তার মধ্যে কিন্তু আমাকে এক বোতল জল খাইয়ে দিয়েছে। এক বোতল জল খাওয়ানোর পরে কিন্তু আমার পুরো ঠিক মানে একদম ইউরিনের চাপটা চলে এসছে, ঠিক আছে। আর কী বলতো, ওখানে ওটি করার পরে কিন্তু ওখানে আধা ঘন্টা রাখা হয়। তারপরে যখন তোমাকে বেডে দেবে, বেডে দেওয়ার পরে কিন্তু তোমাকে আরও আধা ঘন্টা শুয়ে থাকতে হবে। তুমি কিন্তু 1-1.5 ঘন্টার নিচে কিন্তু ইউরিন পাস করতে পারবে না। আর তুমি জলটা যদি বেশি পরিমাণে আগের দিয়ে খেয়ে নাও তাহলে কিন্তু তুমি মানে প্রচণ্ড কষ্ট হবে, ইউরিন পাস করতে না পারলে প্রচণ্ড কষ্ট হবে। সেই তোমাদের সঙ্গে বলে দিলাম, তোমরা কিন্তু অল্প অল্প করে জল খাবে। আর যখন তোমাকে ওটিতে নিয়ে যাওয়ার আগে যখন তোমাদের মানে ড্রেস চেঞ্জ করতে আসবে তখন থেকে তোমরা কিন্তু বেশি করে জল খাবে, তাহলে তোমাদের সুবিধাটা বেশি হবে। তো আমাকে কিন্তু সেটাই বলেছিল, আমি সেটাই করেছি। তো আমাকে যখন ওটিতে নিয়ে গেল, নিয়ে যাওয়ার পর কিন্তু আমাকে বলেছিল যে ভয় করছে নাকি, তাই বলেছিল। তো দেখো, প্রথম কোনো দিন মানে যেটা কোনো দিন হয়নি, তো একটু মনের মধ্যে ভয় করবেই। আর একটা কথা, যখন তোমার এমব্রায়ো ট্রান্সফার করবে তখন কিন্তু তোমাকে কোনো অজ্ঞান বা অবশ কিচ্ছু করবে না। তোমাকে কি তুমি যেমন স্বাভাবিক শরীরে তুমি যেমন যাবে, তোমাকে কিন্তু সুস্থভাবেই করবে। আর কি বলতো, কোনো ভয় নেই, একটুও লাগে না, মানে কোনো ভয়ের কোনো কারণই নেই। হ্যাঁ, আমাকে যখন জিজ্ঞেস করছিলো তখন কিন্তু আমার ভয় ভয় করছিলো, কিন্তু আমি বলেছি না, আমার ভয় করছে না। তারপরে যখন আমাকে ওটিতে নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে কিন্তু আমাকে কিন্তু যখন ওটি করছে, যখন আমার ওটি করছে তখন কিন্তু আমার এই সাইডে একটা কম্পিউটার ছিল, যেখানে আর কি আমার যখন স্ক্যান করছে আমি যখন স্ক্যানে সব দেখতে পাই, তার জন্য কিন্তু সব কিছু কিন্তু মানে সব সাইডে সব রাখা ছিল, আমি যখন দেখতে পাই। আর হচ্ছে যেমন হচ্ছে সিজার করলে যেমন জায়গাটা মানে পেটটা পরিষ্কার করে নেয়, ওরকমই সেম জায়গাটা কিন্তু পুরো পরিষ্কার করছে, সব কিন্তু আমি দেখতে পাচ্ছি। আর কী বলতো, ওরা বারবার স্ক্যান করে দেখে নেয় যে আমার ইউরিন হোলটা কত আছে। তা ওটা দেখার সময় ওটাও আমি দেখতে পাচ্ছিলাম। তো আমাকে বলছিল তুমি সব দেখতে পাচ্ছ? আমি বলছি হ্যাঁ। তারপরে আমি দেখলাম যে এত বড় একটা সূচের মতো, মানে সরু একদম দড়ির মতো এত বড়। তা ওটা দেখে একটু ভয় ভয় লাগছিল। তো তখন মনের মধ্যে সাহস নিয়ে আসলাম, মা হতে গেলে কষ্ট করতে হবে, তাই না? তারপরে কিন্তু আমাকে কিন্তু ফ্রিজ থেকে যখন এমব্রায়োটা নিয়ে আসলো সেটাও বললো যে এত নম্বর ফ্রিজে, সে মানে আমার নাম ধরে বললো এত নম্বর ফ্রিজে ওর ফ্রিজিং করা আছে, তোমরা নিয়ে আসো। মানে যে ঘরের মধ্যে আমার ওটি করেছে সেই ঘরের মধ্যে কিন্তু ফ্রিজিং করা আছে। তো অন্য ডক্টর সেই ফ্রিজিং থেকে আমার ডিম মানে ডিমগুলো নিয়ে আসলো। আনার পরে কিন্তু ওই সুইয়ের মাধ্যমে কিন্তু আমার ডিম মানে এমব্রায়ো কিন্তু ওখানে মানে ভ্যাজাইনার ভিতরে পুশ করলো। তো যখন পুশ করলো আমাকে কিন্তু বলছিল যে তুমি দেখতে পাচ্ছ তো আমি পুশ করছি। আমি তো তখন মানে খুব আনন্দিত যে আমি দেখবো যে কেমন করে পুশ করে, কেমন করে ভ্রূণটা আমার জরায়ুর মধ্যে যায়। আমার এটা দেখার খুব ইচ্ছা ছিল। তো ওনারা কিন্তু দেখিয়ে দেয়, প্রত্যেক জায়গায় দেখিয়ে দেয়, তোমরাও দেখতে পাবে। তো আমি সেটাই আমার ধ্যান ছিল, কী বলো তো, আমার ওদিকে ধ্যান ছিল, আমার যে কী করছে সেদিকে ধ্যান ছিল না, আমার মাথার মধ্যে পুরো ধ্যান ছিল যে আমি দেখবো যে আর তার মধ্যে কিন্তু ডক্টররা এত ভালো হয়, তোমার সঙ্গে কথা বলে বলে তুমি যে ওখানে তোমার যে কিছু একটা করছে ভ্যাজাইনার মধ্যে তুমি কিছু বুঝতেই পারবে না। তো যখন ভ্রূণটা যখন দিচ্ছে না তখন মানে একটা অন্যরকম অনুভূতি যে সত্যি আমি মা হব, আমিও মানে একটা অন্যরকম। তো যখন দিল তখন আমি দেখলাম পুরো দুখানা এমব্রায়ো কিন্তু আমার গর্ভাশয়ে দিল। দেওয়ার পরে তারপরে আমাকে বললো যে কমপ্লিট, তুমি এখানে আধ ঘন্টা রেস্ট নাও, রেস্ট নেওয়ার পরে তোমাকে কিন্তু বেডে দেওয়া হবে। তো ওখানে যখন মানে রেখে গেছিলো তখন একটাই কথা ভাবছিলাম, ভগবান সঙ্গে থেকো, এত কষ্টের পর এত কিছুর পর যেন আমি মানে আমি তাকে যেন পাই। এইভাবেই কিন্তু আমার ওটিটা হয়েছিল। তো ওটির মধ্যে কোনো রকম কোনো ভয় নেই, আর কোনো রকম কোনো পেনফুল না। আর কী বলতো, একটু সাহস নিয়ে তোমরা সবাই যেও, কোনো ভয় নেই, কোনো ভয় নেই, আমি তো বলছি কোনো ভয় নেই। তো সবারই এটা হয় যে কী হবে কী হবে কী হবে। দেখো অজ্ঞান করে নিলে পরে কি তুমি সেই জিনিসটা বুঝতে পারছো না, আর অজ্ঞান না করলে তুমি তখন তোমার মনের মধ্যে একটা হয় যে কী হবে কী হবে, এরকম একটা হয়। কিন্তু সেই জিনিসটা থেকে মানে আমি পুরো একদম তোমাদের বলছি কোনো ভয় নেই, কোনো ভয় নেই, মানে একদম পেনফুল এই ট্রিটমেন্টটা। মানে যখন তোমার এমব্রায়ো ট্রান্সফার করবে কোনো মানে একটুকু ব্যথা লাগবে না। হ্যাঁ, এটাই তোমাদের বলতে চাইছি। আর কি বলতো, আমার ডিম ছিল, আমার ডিম হয়েছিল 7খানা ডিম হয়েছিল, আমার 7খানা এমব্রায়ো হয়েছিল, আর হচ্ছে 6খানা ডিম ভালো ছিল আর কি, 6খানা ডিম ভালো ছিল। তো আমাকে বলেছিল যে এটা ফ্রিজিং করে রাখার জন্য। তো আমার মানে যতদিন পর্যন্ত আমার এমব্রায়োটা ট্রান্সফার করা না হয়েছে ততদিন কিন্তু আমাদের ডিমটা কিন্তু ফ্রিজিং করা ছিল। তারপরের ব্যাপারটা তো আমি বলতে পারবো না, কারণ হচ্ছে আমাকে দুটো এমব্রায়ো ট্রান্সফার করেছে, হয়তো তাদের ফ্রিজিং করাই আছে, সেটা পরবর্তীকালে ডাক্তারের কাছে জিজ্ঞেস করতে হবে। তো যতক্ষণ আমি জানি ততক্ষণ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা যদি মনে করো যে ডিম মানে তোমরা ফ্রিজিং করে রেখে দেবে পরবর্তীকালের জন্য, সেটাও তোমরা করতে পারো। তো আমি যেহেতু কনসিভ করেছিলাম তার জন্য কিন্তু আমার আর মানে প্রয়োজন হয়নি। জানো তো আমার একটা বেবি আছে, আমার একটা মেয়ে আছে, হ্যাঁ, তার জন্য কিন্তু আমার প্রয়োজনও হয়নি।
তো তারপরে তো আমাকে বেডে দিয়ে দিয়েছে। বেডে দেওয়ার পরে আমাকে বেডে দিয়েছিল, ধরো আমাকে 11টার সময় নিয়ে গেছিলো, আমাকে এই মানে সব কিছু মিলিয়ে ধরো ঘন্টাখানিক লেগেছিলো। তো 12টা 15-20-তে আমাকে বেডে দিয়ে দিয়েছিলো। আর আমাকে ছুটি দিয়েছিল হচ্ছে রাত্রে 9টার সময়। রাত 9টার সময় কারণ হচ্ছে কী বলতো, অন্য জায়গায় কী হয়, মানে বাড়িটা একটু ডিপ, মানে ডিস্টেন্সটা একটু বেশি থাকে, তখন পেশেন্টটা কী করে বলো তো, পেশেন্টকে তাড়াতাড়ি ছুটি দিয়ে দেয়। মানে ধরো যদি সকালে ভর্তি হয়, সন্ধ্যা 7টা 6টার সময় ছুটি দিয়ে দেয়। যেহেতু আমাদের বাড়িটা একদম সামনে, আমার মানে আমাদের ঘরের থেকে আমার মানে যে নার্সিংহোমে আমার হয়েছে সেখান থেকে হয়তো 5 মিনিটের ডিফারেন্স, মানে গাড়িতে করে। তার জন্য কিন্তু আমাকে অনেকক্ষণ রাখা হয়েছিল, 9টা পর্যন্ত রাখা হয়েছিল। তো আমার হাজব্যান্ড বলেছিল যে আজকের দিনটা রাখবো, তো বললো না রাখতে হবে না, তুমি বাড়িতে নিয়ে যাও, বাড়িতে নিয়ে গিয়ে রেস্ট করলেই হবে। তো আমি এমব্রায়ো ট্রান্সফারের পরে কদিন রেস্ট করেছিলাম, কী করেছিলাম, কী খাওয়া দাওয়া করেছিলাম, সব ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আস্তে আস্তে আসবো। আজকে শুধু এটুকুই শেয়ার করলাম যে আমার এমব্রায়ো ট্রান্সফারের দিন আমাকে কী করতে বলেছিল আর আমার কটা এমব্রায়ো ছিল সেটাই তোমাদের সঙ্গে ট্রান্সফার, মানে কখানা এমব্রায়ো আমাকে ট্রান্সফার করা হয়েছে আর ওটিতে আমার সঙ্গে কী হয়েছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা বলো। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকো, ভালো থেকো। আশা করি আমার ভিডিওটা তোমাদের একটু হলেও কাজে লাগবে। যদি ভালো লাগে আমার ভিডিওতে একটা লাইক করে দাও, আর যদি বেশি ভালো লাগে একটা করে কমেন্ট করে সুন্দর করে। আর সব বন্ধুদের বলছি, যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও, তাহলে আমি যত ভিডিও ছাড়বো সবার আগে কিন্তু নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। তো আজকের মতো টাটা, বাই বাই। আর সবাই কিন্তু আমাকে মন প্রাণ ভরে আশীর্বাদ করো, আমার বেবিটাকে যেন আমি সুস্থভাবে পৃথিবীর আলো দেখাতে পারি। তোমাদের আশীর্বাদে আমি কিন্তু এতটা এগিয়েছি। তো আরও আশীর্বাদ তোমাদের চাই। তোমাদের আশীর্বাদ ছাড়া কিন্তু আমি কোনো দিন কিন্তু ভালো থাকবো না। তোমরা কিন্তু আশীর্বাদ করো। তো আমার যেই দিদিভাইদের এই ভিডিওগুলো প্রয়োজন অবশ্যই তোমরা দেখো, আমি আশা করি তোমাদের কাজে লাগবে। তো আমার সঙ্গে যেগুলো যেগুলো হয়েছে, আমার যেগুলো যেগুলো অভিজ্ঞতা, সেগুলো তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করছি। যদি ভালো লাগে এই বোনটাকে সাপোর্ট করো। Tata, bye bye.